একটি মধ্যবিত্ত ফ্যামিলিতে প্রতিদিন রেস্টুরেন্টে যেয়ে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এগুলো খাওয়া পসিবল হয়ে ওঠে না। তবে সাধ্যের মধ্যে আমরা তো একটু করে খেতেই পারি। আর প্রত্যেক দিন তরকারি দিয়ে খেতেও ইচ্ছে করে না। তো আজকে রাত্রে আমার হাজব্যান্ড বলল একটু ভাত ভেজে দাও ডিম দিয়ে। তো আমি সেটাকে স্পেশালভাবে করার জন্য এখানে পেঁয়াজ মরিচ কুচি নিয়েছি। আর ফ্রাইড রাইসের মশলা তো দেখলেনই, এটা যে কোনো মুদি দোকানেই পাওয়া যাবে, দাম মাত্র 10 টাকা করে। তো আমি এখানে পেঁয়াজ মরিচগুলো সুন্দর মতো ভেজে নেব। এই ফ্রাইড রাইস মশলাটা আবারও দেখিয়ে দিলাম, আপনারা যে কোনো মুদি দোকানে যেয়ে কিনে নিতে পারবেন। তো এখানে আমি দুটো ডিম দিয়ে ভাজবো, আর এখানে ফ্রাইড রাইসটা তিনজনের জন্য ভাজবো, মানে ভরপুর খেতে পারবে। তো ডিমগুলো ভেঙে দেওয়া হয়ে গেলে আমি ডিমগুলোকে সুন্দর মতো পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নেব এবং সাথে করে আমি সেই মশলাগুলোও দিয়ে দিব ডিমের সাথে মাখিয়ে, যাতে তেলের সাথে মাখলে মশলাগুলা ভাতের সাথে খুবই সহজেই মাখানো হয়ে যাবে। তো এখানে আমি ফ্রাইড রাইসের মশলাটা দিলাম। এটাকে আরও টেস্টি করার জন্য আমি এখানে চটপটি মশলা দিলাম। এখানে বিট লবণ, টেস্টি সল্ট, মানে যা যা মশলা আছে এগুলো থাকে, খেতে খুবই ভালোই লাগে। তো এখানে আমি যেহেতু মুরগির মাংস যোগ করব না, তো তাই আমি এখানে মুরগির মাংসের মশলাটা তো দিতেই পারি। তো সেই মশলাটাও এখন আমি দিয়ে দেব। দিয়ে দিয়ে সুন্দর মতো এটাকে আমি মিক্স করে নেব। আর এটা বেশি দেওয়া যাবে না, সামান্য পরিমাণ দিলেই হবে। তো সুন্দর মতো সেটাকে আমি মিক্স করে তারপরে আমি এটাকে ভাত দিয়ে দেব, মানে ভাতের সাথেই বলতে গেলে মিক্স করব। আর এই মিক্সটা করার সময় চুলার আঁচ একদম মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। মানে আমি ভাতগুলো অ্যাড করে দিলাম। এবার এভাবে নেড়ে চেড়ে আমি সমস্ত ভাতটাকে মিশিয়ে নেব। তো মনে করেন খাবারটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আপনারা বাসায় নিজেরাও ট্রাই করে দেখতে পারেন, খেতে খুব একটা খারাপ লাগে না। এখানে আমি ধনিয়া পাতা কুচিও দিয়েছি। আমার ঘরে টমেটো ছিল না, তাহলে টমেটো দিয়ে দিতাম। বাচ্চারা এমনি টমেটো খেতে চায় না, কিন্তু ভাতের সাথে মিশিয়ে দিলে তারা খুব ভালো মতোই খায়। এখানে আমি হালকা লবণ দিয়ে দিলাম। লবণটা আমার মনে হচ্ছিল কম হয়েছিল, তাই আমি এখানে লবণও দিয়ে দিলাম। এবার সুন্দর মতো ভালো মতো 5 থেকে 10 মিনিট নেড়ে চেড়ে সুন্দর মতো মিশিয়ে ভাতটাকে প্রায় ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এই যে গরম গরম হয়ে গেল আমাদের ফ্রাইড রাইস।
আর তরকারি সবসময় খেতে ইচ্ছা করে না, আর খেতে না ইচ্ছা করলে এভাবে ভাতটাকে সুন্দর মতো ডিমের সাথে ভেজে খেয়ে দেখতে পারেন, খেতে খুবই দারুণ।